শেষ বিকেল, একটু পরেই সূর্য ঢলে পড়বে সমুদ্রের ঢেউয়ের ওপারে। মোহনীয় রূপ ছড়ানো পতেঙ্গায় এ সময় পর্যটকদের ভিড়। অবকাশ যাপনে দূর দূরান্তের ভ্রমণ পিপাসুরা ছাড়াও এসেছেন স্থানীয়রা। পাহাড় আর সবুজে ছেয়ে থাকা চট্টগ্রামের ঐশ্বর্য কয়েকগুণ বাড়িয়েছে এই সমুদ্র সৈকত। কিন্তু মূল শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরত্বের এই সাগর পাড়ে আসা যাওয়ায় নেই কোনো বিশেষ বাস সার্ভিস। নিরুপায় পর্যটকদের শেষ ভরসা লোকাল বাস, আর সামর্থ্যবানরা চলাচল করেন সিএনজি অটোরিকশা কিংবা ব্যক্তিগত যানবাহনে। এই মায়াবী শহর থেকে খুব বেশি দূরে নয় ফৌজদারহাটের দৃষ্টিনন্দন ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ডিসি পার্ক, যা পতেঙ্গার মতোই ভ্রমণ পিপাসুদের কাছে জনপ্রিয়। তাই পতেঙ্গা সৈকত আর ডিসি পার্কে যাতায়াত সুবিধা বাড়াতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের সহায়তায় দুটি দ্বিতল বাস চালু করছে চট্টগ্রাম জেলা প্রশাসন। এরই মধ্যে সড়কের দুপাশের দৃশ্য উপভোগে থাকছে একটি ছাদখোলা বাস।
দশই জুন থেকে পর্যটক বাস সার্ভিস চালু করা হচ্ছে। আমাদের এই কার্যক্রমটি দশ তারিখ শনিবার সকাল দশটায় উদ্বোধন হবে। এই বাস সার্ভিসটি চট্টগ্রাম শহরের টাইগারপাস থেকে ফৌজদারহাট হয়ে সমুদ্র সৈকত পর্যন্ত যাবে।
সার্ভিসটি চালুর পর প্রতি শুক্রবার সকাল নয়টায় মিলবে প্রথম ট্রিপ। এরপর বিকাল তিনটা ও চারটায় থাকবে আরও দুটি ট্রিপ। প্রতিদিন দুটি ট্রিপ চলবে। ভাড়া টাইগারপাস থেকে পতেঙ্গা যেতে লাগবে সত্তর টাকা, আর চল্লিশ টাকা গুনতে হবে টাইগারপাস থেকে ডিসি পার্ক চলাচলে। ভ্রমণ প্রত্যাশীদের চাহিদা বাড়লে ভবিষ্যতে বাসের সংখ্যা বাড়ানো সহ এসি বাস সার্ভিস চালুর পরিকল্পনা রয়েছে বিআরটিসির।
বর্তমান সরকারের আমলে যে কটা পদক্ষেপ নেওয়া হয়েছে পর্যটন বিকাশের জন্য, তার মধ্যে আমার মনে হয় চট্টগ্রাম জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই উদ্যোগ ক্ষুদ্র হলেও একটি অন্যতম প্রধান উদ্যোগ বলে আমি মনে করি। তো এই উদ্যোগ পর্যায়ক্রমে সম্প্রসারিত হবে।
দেরিতে হলেও জনপ্রিয় দুই পর্যটন স্পটে বিশেষ বাস সার্ভিস চালু করায় খুশি ভ্রমণ পিপাসুরাও। তবে ভাড়া কিছুটা কমানোর দাবি কারো কারো।
কিছুটা কমালে মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর লোকে চলাচল করতে পারবে।
আমরা তো অনেকেই অধীর আগ্রহ করে আছি।
বাস চালু করছে, সেটার জন্য আমরা খুবই উৎসাহিত।
এখন রীতিমতো এই বাসগুলো চলবে।
শনিবার আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে এই বাস সার্ভিস। এতে চট্টগ্রামের পর্যটন খাত আরও প্রসারের আশা সংশ্লিষ্টদের। হাজেরা শিউলি, এখন চট্টগ্রাম।